আপনি কি জানেন কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র তিন সেকেন্ডেই বের হয়? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? সুগার হলে আমাদের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? কোন অভিনেতা তার মায়ের পেটে বারো মাস পর্যন্ত ছিল? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকতে আমাদের কতক্ষণ পরপর খাবার খাওয়া উচিত? এক ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি দুই ঘন্টা? সঠিক উত্তরটি হলো চার ঘন্টা। সুগার হলে আমাদের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? হৃৎপিণ্ড, ফুসফুস, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। কোন মাছ খেলে আমাদের হার্ট ভালো থাকে? পাবদা মাছ, চিংড়ি মাছ, শিঙি মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। চিংড়িতে আছে এইকোসাপেন্টাইনোইক এবং ডোকোসাহেক্সাইনোইক অ্যাসিড। এছাড়া চিংড়িতে আছে প্রচুর পরিমাণে ডিএইচএ। এই উপাদানগুলি হৃদযন্ত্রকে ভালো রাখার পাশাপাশি হৃদরোগের ঝুঁকি কমায়। চিংড়ি মাছ পার্কিনসন্স রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে প্রতি পঁয়ষট্টি গ্রাম চিংড়ি মাছে থাকে কুড়ি গ্রাম প্রোটিন, যা দৈনিক প্রোটিনের চাহিদার প্রায় চল্লিশ শতাংশ পূরণ করে। এতে ক্যালোরি কম থাকে, ফলে ওজন বাড়ে না সহজে। এতে রয়েছে পটাশিয়াম, ফসফরাস এবং জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। আর এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটির সঙ্গে থাকুন। কোন প্রাণী মাথা ছাড়া পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? মৌমাছি, টিকটিকি, তেলেপোকা নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হলো তেলেপোকা। ভারতবর্ষে সবার প্রথম ভোট দেওয়া শুরু হয় কত সাল থেকে? উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন নাকি উনিশশো বাহান্ন সাল?
সঠিক উত্তরটি হল উনিশশো বাহান্ন সাল। কোন ফল খেলে মানসিক চাপ কমে? আপেল, কলা, বেরি নাকি শসা? সঠিক উত্তরটি হল আপেল। সাধারণত আপেল, কলা, বেরি, শসার মতো ফল খেলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। পাশাপাশি ভিটামিন সি যুক্ত ফল খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে, মাত্র চার দিনের কম সময়ে আপনি যদি কিউই ফল খেয়ে থাকেন তাহলে মনকে ভালো রাখতে পারেন। আপেল মানসিক চাপ কমানোর পাশাপাশি চোয়ালের অনিয়মিততা দূর করে। চিবিয়ে বা কামড়িয়ে খেতে হয় এমন ফল বা খাবার ফোকাসকে পুনর্নির্দেশিত করতে পারে এবং মানসিক চাপ কমাতে পারে। বিশ্বে মোট কত রকমের ভাষা আছে? সাত হাজার উননব্বইটি, সাত হাজার ছাপ্পান্নটি, সাত হাজার নিরানব্বইটি নাকি সাত হাজার ছেষট্টিটি? সঠিক উত্তরটি হল সাত হাজার নিরানব্বইটি। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? আলসার, মাইগ্রেন, থাইরয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। ডায়াবেটিসের সবচেয়ে বড় রোগ হল চোখে ছানি। ডায়াবেটিসের সাথে যুক্ত সবচেয়ে বড় অনিশ্চয়তার মধ্যে একটি হল দৃষ্টিশক্তি হ্রাস। দৃষ্টিশক্তি হ্রাস বা দৃষ্টিশক্তি হ্রাসের ক্রমাগত ভয় এর আশেপাশে উপায় রয়েছে। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনি ডায়াবেটিক রেটিনোপ্যাথি, গ্লোকোমা এবং ছানি সহ কিছু চোখের রোগ হওয়ার ঝুঁকিতে থাকেন। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের চোখের রোগ যেমন ডায়াবেটিক রেটিনোপ্যাথি, ছানি এবং গ্লোকোমা হওয়ার ঝুঁকি বেশি থাকে। কোন ফল খেলে পেট সব সময় ঠান্ডা থাকে? বেদানা, পেয়ারা, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হল তরমুজ। কোন প্রাণীর শরীরে আঠারোশোটি হাড় আছে? অক্টোপাস, নীল তিমি, পাইথন নাকি হাঙর?
সঠিক উত্তরটি হল পাইথন। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? বিনস, বেগুন, পটল নাকি উচ্ছে? সঠিক উত্তরটি হল উচ্ছে। বিশেষজ্ঞদের মতে পেটের নানা সমস্যায় নিয়ন্ত্রণে থেকে রক্তাল্পতা কমানোর মতো নানা গুণ আছে উচ্ছের মধ্যে। কিন্তু এই যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য অনেকে উচ্ছে খান। উচ্ছে বা করলায় আছে পলিপেপটাইড পি বা পি ইনসুলিন নামক একটি যৌগ, যা প্রাকৃতিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা তাই প্রতিদিন উচ্ছে খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ডায়াবেটিসের পরিমাণ কমে। কোন রঙের জামা কাপড় পরলে মশা বেশি আকৃষ্ট হয়? লাল রঙের, হলুদ রঙের, সবুজ রঙের নাকি সাদা রঙের? সঠিক উত্তরটি হল লাল রঙের। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র তিন সেকেন্ডেই বের হয়? রসুন, আদা, হলুদ নাকি জিরা? সঠিক উত্তরটি হল আদা। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী আদায় চমৎকার পাচক এবং প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। পাকস্থলীর অ্যাসিডের বিক্রিয়ার সমস্যার কারণে পেটে গ্যাস কিংবা অ্যাসিডিটির সমস্যা দেখা দিলে এক কাপ জলে এক টুকরো আদা থেতো করে এর হালকা উষ্ণ জল পান করুন। ইচ্ছা করলে এক টুকরো আদা চিবিয়েও খেতে পারেন। বিশেষজ্ঞরা বলেছেন, প্রতিদিন অল্প করে কাঁচা আদা চিবিয়ে খেলে হজম সংক্রান্ত সমস্যা খুব সহজেই দূর করা সম্ভব হয়। কোন অভিনেতা তার মায়ের পেটে বারো মাস পর্যন্ত ছিল? সালমান খান, জ্যাকি চান, শাহরুখ খান নাকি আমির খান? সঠিক উত্তরটি হল জ্যাকি চান। রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? বাদাম, আঙ্গুর, কলা নাকি হলুদ দুধ? সঠিক উত্তরটি হল হলুদ ও দুধ।
এক গ্লাস হলুদ দুধ ঐতিহ্যগতভাবে কনেদের দেওয়া হতো তাদের গায়ের রং উজ্জ্বল করার জন্য। স্পষ্টত এটি কেবল একটি পুরানো স্ত্রী গল্পের চেয়ে বেশি। কারকিউমিনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ব্রণর বিরুদ্ধে লড়াই করতে এবং ব্রণ পরিষ্কার করতে সহায়তা করে হলুদ দুধ। হলুদ দুধ নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়।